আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাহ,
রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাহ,
হে শেষ নবীর উম্মত, হে মুহাম্মদের উম্মত, উম্মতে মুহাম্মাদি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম, তোমরা শ্রেষ্ঠ জাতি।
হে শেষ নবীর উম্মত, হে মুহাম্মদের উম্মত, উম্মতে মুহাম্মাদি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম, তোমরা শ্রেষ্ঠ জাতি।
এর এক নাম্বার কারণ হলো তোমাদের রব হলাম আমি আল্লাহ,
এর এক নাম্বার কারণ হলো তোমাদের রব হলাম আমি আল্লাহ,
তোমাদের রব আমি আল্লাহ, আমি তোমাদের শ্রেষ্ঠ রব।
তোমাদের রব আমি আল্লাহ, আমি তোমাদের শ্রেষ্ঠ রব।
আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব হলেন শ্রেষ্ঠ রব।
আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব হলেন শ্রেষ্ঠ রব।
আল্লাহর চাইতে শ্রেষ্ঠ রব হতে পারে না, আল্লাহর চাইতে সম্মানের অধিকারী, আল্লাহর চাইতে বড় রব হতে পারে না, শ্রেষ্ঠ রব হতে পারে না।
আল্লাহর চাইতে শ্রেষ্ঠ রব হতে পারে না, আল্লাহর চাইতে সম্মানের অধিকারী, আল্লাহর চাইতে বড় রব হতে পারে না, শ্রেষ্ঠ রব হতে পারে না।
কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের গুণ অর্জন করেছেন।
কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের গুণ অর্জন করেছেন।
অন্য কোন জাতি, অন্য কোন ধর্মের রব, অন্য কোন ধর্মের প্রভুরা আমার আল্লাহর মতো শ্রেষ্ঠত্বের গুণ অর্জন করতে পারে নাই।
অন্য কোন জাতি, অন্য কোন ধর্মের রব, অন্য কোন ধর্মের প্রভুরা আমার আল্লাহর মতো শ্রেষ্ঠত্বের গুণ করতে পারে নাই।
হিন্দু ধর্মে যারা, হিন্দু ধর্মের অনুসারীরা হিন্দু ধর্মের দেব দেবীদের পূজা করে, তাদেরকে তারা প্রভু বলে স্বীকার করে, কিন্তু তাদের প্রভুরা একদিন না একদিন পৃথিবী থেকে বিদায় নেয়, ধ্বংস হয়ে যায়।
হিন্দু ধর্মে যারা, হিন্দু ধর্মের অনুসারীরা হিন্দু ধর্মের দেব দেবীদের পূজা করে, তাদেরকে তারা প্রভু বলে স্বীকার করে, কিন্তু তাদের প্রভুরা একদিন না একদিন থেকে বিদায় নেয়, ধ্বংস হয়ে যায়।
প্রতিমা বিসর্জনের মাধ্যমে পানির মধ্যে তাদেরকে ভাসায় দেওয়া হয়।
প্রতিমা বিসর্জনের মাধ্যমে পানির মধ্যে তাদেরকে ভাসায় দেওয়া হয়।
তাদের রবের ধ্বংস আছে, আমাদের রবের কোনো ধ্বংস নাই।
তাদের রবের ধ্বংস আছে, আমাদের রবের কোনো ধ্বংস নাই।
আমাদের রব আল্লাহ, আমার আল্লাহর কোনো ধ্বংস নাই, আমার আল্লাহর কোনো ক্ষয় নাই, লয় নাই।
আমাদের রব আল্লাহ, আমার আল্লাহর কোনো ধ্বংস নাই,
আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি আছেন, তিনি ছিলেন, তিনি চিরঞ্জীব, তিনি থাকবেন।
রব্বুল আলামিন তিনি আছেন, তিনি ছিলেন।
কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
তিনি চিরঞ্জীব, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
তিনি চিরঞ্জীব, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
হিন্দু ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের রব শ্রেষ্ঠ, বৌদ্ধ ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের রব শ্রেষ্ঠ, তাদের প্রভু শ্রেষ্ঠ।
হিন্দু ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের রব শ্রেষ্ঠ, বৌদ্ধ ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের রব শ্রেষ্ঠ, তাদের প্রভু শ্রেষ্ঠ।
খ্রিস্টান ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের প্রভু শ্রেষ্ঠ।
খ্রিস্টান ধর্মের অনুসারীরা মনে করতে পারে তাদের প্রভু শ্রেষ্ঠ।
অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা মনে করতে পারে তাদের প্রভু শ্রেষ্ঠ মনে করতে পারে, কিন্তু আমাদের রব হলেন শ্রেষ্ঠ রব, আমাদের প্রভু হলেন শ্রেষ্ঠ প্রভু।
অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা মনে করতে পারে তাদের প্রভু শ্রেষ্ঠ মনে করতে পারে, কিন্তু আমাদের রব হলেন শ্রেষ্ঠ রব, আমাদের প্রভু হলেন শ্রেষ্ঠ প্রভু।
কারণ আমার রব আল্লাহ রব্বুল আলামিন, তিনি চিরঞ্জীব, তিনার কোনো মৃত্যু নাই, তিনার কোনো ধ্বংস নাই, লয় নাই, ক্ষয় নাই।
কারণ আমার রব আল্লাহ রব্বুল আলামিন, তিনি চিরঞ্জীব, তিনার কোনো মৃত্যু নাই, তিনার কোনো ধ্বংস নাই, লয় নাই, ক্ষয় নাই।
আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন।
আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কোনো সন্তান জন্ম দেন নাই, তিনার থেকেও কোনো সন্তান জন্ম হয় নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কোনো সন্তান জন্ম দেন নাই, তিনার থেকেও কোনো সন্তান জন্ম হয় নাই।
এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নন।
এ দুনিয়ার মানুষ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন।
পৃথিবীর
পৃথিবীর সব
সব কিছু আল্লাহর মুখাপেক্ষী।
কিছু আল্লাহর মুখাপেক্ষী।
কথা ঠিক না ব্যাঠি? আল্লাহ বলেন, লা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই।
আল্লাহ বলেন,
আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহর, হুকুম আল্লাহর, ঠিক না ব্যাঠিক?
সৃষ্টি আল্লাহর, হুকুম আল্লাহর, ঠিক না ব্যাঠিক?
সব সৃষ্টি কার?
সৃষ্টি কার?
সৃষ্টি আল্লাহর।
সৃষ্টি আল্লাহর।
এই যার সৃষ্টি তারই হুকুম।
যার সৃষ্টি তারই হুকুম।
আল্লাহর সৃষ্টি দুনিয়ার মধ্যে হুকুম চলবে কার?
আল্লাহর সৃষ্টি দুনিয়ার মধ্যে হুকুম চলবে কার?
আল্লাহর হুকুম চলবে।
আল্লাহর হুকুম চলবে।
এ দুনিয়ার মানুষ সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস হবেন না, তিনার কোনো ধ্বংস নাই।
এ দুনিয়ার মানুষ সব কিছু ধ্বংস যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস হবেন না, তিনার কোনো ধ্বংস নাই।
আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে তোমরা ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যা কিছু লক্ষ্য করো, এই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে।
আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে তোমরা ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যা কিছু লক্ষ্য করো, এই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে পৃথিবীর মধ্যে তুমি বসবাস করো, এই পৃথিবীটাও একদিন ধ্বংস হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পৃথিবীর মধ্যে তুমি বসবাস করো, এই পৃথিবীটাও একদিন ধ্বংস হবে।
এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব কিছুই একদিন শেষ হয়ে যাবে।
এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব কিছুই একদিন শেষ হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল হাক্কাতু মাল হাক্কা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন,
আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে মহাপ্রলয় হবে, কিয়ামত হবে।
আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে মহাপ্রলয় হবে, কিয়ামত হবে।
আল কারিআতু মাল কারিআ, পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর কিয়ামত আসবে, মহাপ্রলয় আসবে।
আল কারিআতু মাল কারিআ, পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর কিয়ামত আসবে, মহাপ্রলয় আসবে।
যেই মহাপ্রলয়ে পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
যেই মহাপ্রলয়ে পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলেন কোরআনের ভাষায়, আমি আল্লাহ পৃথিবীর ধ্বংস আমি আল্লাহ লিখে দিলাম।
আল্লাহ বলেন কোরআনের ভাষায়, আমি আল্লাহ পৃথিবীর ধ্বংস আমি আল্লাহ লিখে দিলাম।
আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
এই পৃথিবীটা ভয়ঙ্কর একটা ঝাঁকুনি আসবে, এক ঝাঁকুনিতে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এই পৃথিবীটা ভয়ঙ্কর একটা ঝাঁকুনি আসবে, এক ঝাঁকুনিতে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলেন কোরআনের ভাষায় আমি আল্লাহ পৃথিবীর ধ্বংস লিখে দিলাম।
আল্লাহ বলেন কোরআনের ভাষায় আমি আল্লাহ পৃথিবীর ধ্বংস লিখে দিলাম।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে পৃথিবীর ধ্বংসের ব্যাপারে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, যখন সময় হয়ে যাবে মালাকুল মাউতকে আল্লাহ আদেশ করবেন, ও মালাকুল মাউত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে পৃথিবীর ধ্বংসের ব্যাপারে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, সময় হয়ে যাবে মালাকুল মাউতকে আল্লাহ আদেশ করবেন, ও মালাকুল মাউত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব ধ্বংস করে দাও।
পৃথিবীর রাজা বাদশা ক্ষমতাসীন যারা আছে সবাইকেই তুমি মৃত্যু দিয়ে দাও, সবাইকে শেষ করে দাও।
পৃথিবীর রাজা বাদশা ক্ষমতাসীন যারা আছে সবাইকেই তুমি মৃত্যু দিয়ে দাও, সবাইকে শেষ করে দাও।
প্রথম জমিন খতম হয়ে যাবে, পৃথিবীর মধ্যে আর কিছুই থাকবে না।
প্রথম জমিন খতম হয়ে যাবে, পৃথিবীর মধ্যে আর কিছুই থাকবে না।
দ্বিতীয় জমিন শেষ হয়ে যাবে, তৃতীয় জমিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত জমিন শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, তৃতীয় জমিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত জমিন শেষ হয়ে যাবে।
তাহতা একেবারে নিচ পর্যন্ত যা কিছু আছে সকলের মৃত্যু আল্লাহ লিখে দিয়েছেন।
একেবারে নিচ পর্যন্ত যা কিছু আছে সকলের মৃত্যু আল্লাহ লিখে দিয়েছেন।
আল্লাহ বলেন, পৃথিবীতে আর কেউ আছে নাকি?
আল্লাহ বলেন, আর কেউ আছে নাকি?
মালাকুল মাউতকে প্রশ্ন করবেন।
মালাকুল মাউতকে প্রশ্ন করবেন।
মালাকুল মাউত জবাব দিবেন, আল্লাহ, পৃথিবীর মধ্যে এখন আর কেউ অবশিষ্ট নাই, পুরো পৃথিবীটা খালি হয়ে গেছে।
মালাকুল মাউত জবাব দিবেন, আল্লাহ, পৃথিবীর মধ্যে এখন আর কেউ অবশিষ্ট নাই, পুরো পৃথিবীটা খালি হয়ে গেছে।
এবার আল্লাহ বলবেন, যাও যাও, এবার আসমানের দিকে আসতে থাকো, আসমানের নিচে আমার কিছু মাখলুক আছে, এবার তাদের মৃত্যু আমি আল্লাহ কোরআনের ভাষায় লিখে দিলাম।
এবার আল্লাহ বলবেন, যাও যাও, এবার আসমানের দিকে আসতে থাকো, আসমানের নিচে আমার কিছু মাখলুক আছে, এবার তাদের মৃত্যু আমি আল্লাহ কোরআনের ভাষায় লিখে দিলাম।
আল্লাহ বলেন, ইদা শামসু কুওয়িরাত, সূর্যের মৃত্যু আমি আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে লিখে দিলাম।
আল্লাহ বলেন, ইদা শামসু কুওয়িরাত, সূর্যের মৃত্যু আমি আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে লিখে দিলাম।
আল্লাহ বলেন, ইদা শামসু কুওয়িরাত, এবার চন্দ্রের মৃত্যু আল্লাহ লিখে দিলেন।
বলেন, ইদা শামসু কুওয়িরাত, এবার চন্দ্রের মৃত্যু আল্লাহ লিখে দিলেন।
ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার, চন্দ্রের মৃত্যু আল্লাহ লিখে দিলেন।
ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার, চন্দ্রের মৃত্যু আল্লাহ লিখে দিলেন।
এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আসমান, পৃথিবীর উপরে যেই আসমান দেখা যায়, এই আসমানের মৃত্যু আমি আল্লাহ কোরআনের ভাষায় লিখে দিলাম।
এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আসমান, পৃথিবীর উপরে যে আসমান দেখা যায়, এই আসমানের মৃত্যু আমি আল্লাহ কোরআনের ভাষায় লিখে দিলাম।
ইদা সামাউ ফাতারাত, ইদা সামাউ শাক্কাত, আসমানের মৃত্যু হয়ে গেছে।
ইদা সামাউ ফাতারাত, ইদা সামাউ, আসমানের মৃত্যু হয়ে গেছে।
আল্লাহ ডাক দিয়া বলেন, প্রথম আসমানের মধ্যে আমার যত ফেরেশতা আছে, আমার যত মাখলুক আছে, সমস্ত ফেরেশতা, সমস্ত মাখলুককে দুনিয়া, সমস্ত মাখলুকের মৃত্যু আমি আল্লাহ লিখে দিলাম।
আল্লাহ ডাক দিয়ে বলেন, প্রথম আসমানের মধ্যে আমার যত ফেরেশতা আছে, আমার যত মাখলুক আছে, সমস্ত ফেরেশতা, সমস্ত মাখলুককে, দুনিয়ার সমস্ত মাখলুকের মৃত্যু আমি আল্লাহ লিখে দিলাম।
মালাকুল মাউত এবার প্রথম আসমান খালি করবেন, দ্বিতীয় আসমান খালি করবেন, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান খালি হয়ে গেছে।
মালাকুল মাউত এবার প্রথম আসমান খালি করবেন, দ্বিতীয় আসমান খালি করবেন, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, আসমান খালি হয়ে গেছে।
আল্লাহ এবার মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন, আসমানের মধ্যে আর কেউ আছে নাকি?
আল্লাহ এবার মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন, আসমানের মধ্যে আর কেউ আছে নাকি?
মালাকুল মাউত জবাব দিবেন, আল্লাহ, আসমানের মধ্যে আর কেউ নাই, সব খালি হয়ে গেছে।
মালাকুল মাউত জবাব দিবেন, আল্লাহ, আসমানের মধ্যে আর কেউ নাই, সব খালি হয়ে গেছে।
এবার আল্লাহ প্রশ্ন করবেন, এবার আর কে বাকি আছে?
এবার আল্লাহ প্রশ্ন করবেন, এবার আর কে বাকি আছে?
মালাকুল মাউত এবার জবাব দিবেন, আল্লাহ, কেউ নাই, শুধু আছে আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আর সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার চারজন ফেরেশতা আছে,
মালাকুল মাউত এবার জবাব দিবেন, আল্লাহ, কেউ নাই, শুধু আছে আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আর সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার চারজন ফেরেশতা আছে,
আর আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আর সাইয়্যিদুল মালাইকা চারজন ফেরেশতা, এই মোট 12 জন আছে।
আর আরশ বহনকারী আটজন ফেরেশতা সাইয়্যিদুল মালাইকা চারজন, এই মোট 12 জন আছে।
আল্লাহ বলেন, তে আমার আরশ বহন করে যারা ধরে আছে এই আটজন ফেরেশতারও মৃত্যু হোক।
আল্লাহ বলেন, আমার আরশ বহন করে যারা ধরে আছে এই আটজন ফেরেশতারও মৃত্যু হোক।
মালাকুল মাউত এবার প্রশ্ন করবেন, ওগো আল্লাহ, আপনার
মালাকুল মাউত এবার প্রশ্ন করবেন, ওগো আল্লাহ, আপনার
আরশটাকে আটজন ফেরেশতারা ধরে আছে, এই আটজন ফেরেশতার মৃত্যু যদি হয়ে যায় আপনার আরশ ধরে রাখবে কে?
আরশটাকে আটজন ফেরেশতারা ধরে আছে, আটজন ফেরেশতার মৃত্যু যদি হয়ে যায় আপনার আরশ ধরে রাখবে কে?
আল্লাহ এবার জবাব দিলেন, শোনো, আমার আরশ যে আটজন ফেরেশতা বহন করে আছে, মনে তুমি ভাববা না এই আটজন ফেরেশতা আমার আরশকে ধরে আছে, কারণ আমি আল্লাহ পাক এই ফেরেশতাদেরকে আমার আরশ বহন করার দায়িত্ব দেওয়ার কারণে তাদের দাম বেড়ে গেছে।
এবার জবাব দিলেন, আমার আরশ যে আটজন ফেরেশতা বহন করে আছে, মনে তুমি ভাববা এই আটজন ফেরেশতা আমার আরশকে ধরে আছে, কারণ আমি আল্লাহ পাক এই ফেরেশতাদেরকে আমার আরশ দায়িত্ব দেওয়ার কারণে তাদের দাম বেড়ে গেছে।
তাদের মৃত্যু হওয়ার পর আমার আরশ বহন করার মতো আর কারো প্রয়োজন নাই।
তাদের মৃত্যু হওয়ার পর আমার আরশ বহন করার মতো আর কারো প্রয়োজন নাই, আমার আরশ আমার হুকুমের উপর
আমার আরশ আমার হুকুমের উপর অটল থাকবে। ঠিক না ব্যাঠি?
ঠিক না ভাই?